তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে ঝিনাইদহে মশাল মিছিল ও এনসিপি নেতার কুশপুত্তলিকা দাহ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে ঝিনাইদহে মশাল মিছিল ও এনসিপি নেতার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় জেলা বিএনপির একাংশ আয়োজনে শহরের গীতাঞ্জলি সড়ক থেকে একটি মশাল মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইব্রাহিম রহমান বাবুসহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, তারেক রহমান দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তাকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে তা মুক্তিকামী মানুষের মনকে আহত করেছে। তারা অবিলম্বে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারীকে আইনের আওতায় আনার দাবি জানান। পরে বিক্ষুব্ধ নেতাকর্মীরা এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর কুশপুত্তলিকা দাহ করে।
কিন্তু আপনারা যদি মনে করেন এখন নতুন রাজনৈতিক দল খুলে আপনারা বিএনপির মতন এত বড় একটা পুরানো ঐতিহ্যবাহী সংগঠনের সবচেয়ে সর্বোচ্চ নেতাকে আপনারা অপমান করবেন, তাহলে শুনে রাখেন, আপনাদের সাথে আর কোনো ছাত্র জনতা থাকবে না। আপনারা যদি মনে করেন আপনারা যদি মনে করেন ফ্যাসিস্ট হাসিনাকে আপনারা নিজেরা তাড়িয়েছেন, তাহলে আপনারা ভুল করছেন। বিএনপি, অন্যান্য দল, সারা Bangladesh এর ছাত্র জনতা মিলে সবাই একত্রিত হয়ে হাসিনাকে তাড়িয়েছে। আপনারা যদি মনে করেন আপনারা একমাত্র দল যে কিনা ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছেন, তাহলে আপনারা ভুল করছেন। আপনারা আপনাদের দাদার বয়সের লোক সম্পর্কে কটূক্তি করেন, জানি না এই রাজনৈতিক শিষ্টাচার আপনারা কোথা থেকে পেয়েছেন। আপনাদের শিক্ষকদেরকে আমি ধিক্কার জানাই, আপনাদের পরিবারের আপনার পিতামাতাকে আমি ধিক্কার জানাই। রাজনৈতিক শিষ্টাচার ভেঙে আপনারা যেভাবে ময় মুরব্বীদেরকে কটূক্তি করছেন, আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই ধরনের কটূক্তি যদি ভবিষ্যতে আবার করেন, Jhenaidah র এই পোস্ট অফিসের মোড়ে Jhenaidah জেলা বিএনপির নেতৃত্বে যেদিনই আপনি কটূক্তি করবেন সেদিনই আপনার কুশপুত্তলিকা দাহ করব। সাথে আমি বলতে চাই যে নতুন বন্দোবস্ত তৈরি হয়েছে, সরকারের আশকারায়, প্রশাসনের আশকারায় আজকাল ওনারা প্রোগ্রাম করে বেড়াচ্ছে। আমাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা তাড়িয়েছি বৈষম্য দূর করার জন্য। প্রশাসন যদি কোনো একটি দলকে বিশেষ সুবিধা দিতে চায়, পরিষ্কারভাবে প্রশাসনকে বলতে চাই, প্রশাসন শুধরিয়ে যান, এভাবে Jhenaidah চলতে দিব না। কে কোন দলের নেতা, কে কত বড় নেতা, সবাইকে সমানভাবে দেখতে হবে। একজন রিক্সা চালক ভাইকে আপনি যে চোখে দেখবেন, বিএনপির সর্বোচ্চ পদে Jhenaidah য় যে আছে তাকেও সেই চোখে দেখবেন।
আমাদের Jhenaidah জেলা প্রশাসক এবং সম্মানিত পুলিশ সুপার, ওনারা সম্মানিত লোক, আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে Jhenaidah কে পরিচালনা করছেন। কিন্তু আপনাদের সাবঅর্ডিনেট কিছু কর্মকর্তা আছেন যারা দেখছি কাজ করার সময় একটু অন্য ধরনের কাজ করছেন। চেহারা দেখে, দল দেখে ওনারা মানুষজনকে সেইভাবে ট্রিট করার চেষ্টা করছেন। পরিষ্কারভাবে বলতে চাই, সবাইকে সমান অধিকার দিয়ে সবাইকে সমান চোখে দেখবেন, নতুবা বৈষম্য বিরোধী আন্দোলন করে ছাত্র জনতা যেভাবে হাসিনাকে বিদায় করেছে, সেভাবে যারা বৈষম্য সৃষ্টি করবে সে যত বড় অফিসার হোক না কেন, আমরা তাদেরকে কোনো প্রকার ছাড় দিব না। আমার সাথে রাজনীতি করার কারণে অনেককেই বিভিন্ন ধরনের অফিস আদালতে বৈষম্যের শিকার হতে হয়। আমি আজকে থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আমার কোনো নেতাকর্মী কোনো ধরনের কাজ নিয়ে গেলে সেটা যদি নীতি বহির্ভূত না হয় আপনারা ভালো মতন করে দিবেন। যদি কোনো প্রকার অন্য কোনো দলের নেতাদের সাথে সম্পর্ক করে বা কোনো ধরনের বৈষম্যের পরিস্থিতির সৃষ্টি হয়, তার জন্য যে পরিস্থিতির সৃষ্টি হবে তার জন্য আপনারা দায়ী থাকবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের প্রতিদ্বন্দ্বী না। আপনাদেরকে মনে রাখতে হবে, সবাইকে নিয়ে সুন্দর Jhenaidah করার জন্য চেষ্টা করতে হবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের